হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকের রেসিপিতে স্বাগতম জানাচ্ছি। আজকে ঝটপট এরকম মজাদার একটি কেক রেসিপি নিয়ে চলে আসলাম। আশা করছি যারা নতুন রাঁধুনি তাদের অবশ্যই কাজে আসবে। রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকবেন। প্রথমে একটি বাটিতে ডিম আর চিনি নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে এক কাপ চিনি দুইটি ডিম দিয়েছি। আপনারা চাইলে একটি ডিম দিয়েও তৈরি করতে পারেন, তবে আমি দুইটি ডিম অ্যাড করেছি। যখন চিনি আর ডিম গলে যাবে, মিক্স হয়ে যাবে, তখন আমি এখানে ময়দা দিয়ে দিচ্ছি এক কাপ। এক কাপ ময়দা চেলে নিচ্ছি, অবশ্যই চেলে দেওয়ার চেষ্টা করবেন। আর এখানে দিয়ে দিচ্ছি বেকিং পাউডার, দেখতে পাচ্ছেন হাফ টেবিল চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম। বেকিং পাউডারটাও আমি সেমভাবে এটাকে চেলে নিয়েছি। এখন আমি একটি হ্যান্ড দিয়ে খুব ভালো করে মিক্স করে নিব। আধা কাপ দুধ দিয়ে দিলাম, আর এক কাপ দুধ নিয়েছি আমি, আধা কাপ প্রথমে দিয়েছি আর বাকিটা পরে দিব অল্প অল্প করে। আর এখানে দিয়ে দিলাম আধা কাপের মতন রেগুলার রান্নার তেল, আর হচ্ছে এক টেবিল চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। দিয়ে অনবরত নেড়ে চেড়ে এটাকে একটি ব্যাটার তৈরি করে নিয়েছি। দেখতে পাচ্ছেন যে আধা কাপ দুধ এখানে অ্যাড করে আমি খুব ভালো করে কিন্তু ব্যাটারটা তৈরি করে নিয়েছি। এরকম একটি সসপ্যান নিয়েছি আর এরকম একটি কাগজ কেটে বসিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন খুব ভালো করে আর তেল ব্রাশ করে নিতে হবে। এখন আমি ব্যাটারটা দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন ব্যাটারটা কত সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। এটা দেওয়ার সাথে সাথে খুব ভালো করে কিন্তু সেট হয়ে যাবে। আর ব্যাটারটা যত ভালো হবে কেকটা খেতে তত বেশি ভালো লাগবে। যাদের বাসায় ভ্যানিলা এসেন্স থাকবে না তারা কিন্তু চাইলে লেবুর যে সিল্কাটা সেটা অ্যাড করতে পারেন। এখন চুলায় একটি প্যান বসে এরকম একটি হাঁড়ি বসিয়েছি। হাঁড়ির মধ্যে একটি পেপার বসিয়েছি, আগে থেকে হাঁড়িটা গরম করে নিয়েছি। এখন আমি দিয়ে দিলাম, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আপনারা চাইলে সিলভারের ঢাকনা দিলে আরও বেশি ভালো হবে, কেকটা খুব সুন্দর একটি কালার হবে। আর এখানে ফুটা আছে, ফুটাটা আমি এটা ঢেকে দিব একটি কাগজের সাহায্যে। বিশ থেকে পঁচিশ মিনিটের মতো রেখেছি আর এই মজাদার কেক হয়ে গেল। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, দেখতে যেমন সুন্দর হয়েছে খেতেও কিন্তু দারুণ মজা হয়েছিল। এখন এটা হালকা ঠান্ডা করে আমি এটা কেটে নিব। দেখতে পাচ্ছেন কতটা নরম তুলতুলে সফট হয়েছে। আমরা চাইলে কিন্তু বাসায় এই মজাদার কেক তৈরি করে বাসায় বাচ্চাদেরকে খাওয়াতে পারি। বাচ্চারা তো চেটে পুটে খাবেই। আর দেখতে পাচ্ছেন কতটা নরম আর কতটা সফট আর কতটা তুলতুলে হয়েছে, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। আমরা কিন্তু বাসায় বিকেলবেলা চায়ের কাপে এই মজাদার কেক তৈরি করে খেতে পারি, খুবই মজা হয়েছিল। এখন আমি কেটে ছোট ছোট করে এটা নিয়েছি, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। এরকম একটি কেক চায়ের সাথে থাকলে অথবা বাসায় মেহমান আসলে তাদের সামনে দিলে সবাই কিন্তু চেটে পুটে খেয়ে নেবে। রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকবেন। আমি কিন্তু প্রায় সময় সপ্তাহে প্রায় কেক বানিয়ে থাকি বাসায় সব সময়।